কর্মী সম্মেলন ও কমিটি গঠনের কর্মসূচিতে ঘটল দলবদল। রবিবার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ পঞ্চায়েতের খালিনাতে হয় কর্মী সম্মেলন। সম্মেলন থেকে বিজেপি থেকে 25টি পরিবার তৃণমূলে যোগদান করেন। প্রায় শতাধিক মানুষের হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে দলে নেওয়া হয়। এদিন এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য সবিতা খাড়া বেড়ার স্মৃতিতে উৎসর্গ করা হয় এদিনের কর্মী সম্মেলন। সেই কর্মী সম্মেলন থেকে কর্মীদের আগামী বিধানসভা নির্বাচনে সক্রিয়ভাবে কাজ করার বার্তা দেওয়া হয়েছে।
বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা ব্যানার্জি তিনি আমাদের জন্য যে ভাবনাটা ভেবেছেন যথেষ্ট সুন্দর। আমি আমার বলা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় শ্রী সুশান্ত ধর মহাশয়ের নাম আমি উল্লেখ করছি।
সমর্থন করছি।
হ্যালো।
375 জন মায়েরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, 375 জন। মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। সমস্ত মায়েদের, তৃণমূল কংগ্রেসের কর্মী সদস্যবৃন্দকে একটু হাতে তালি দিয়ে মমতা দিকে একটু অভিনন্দন জানানোর জন্য। 375 জন মানে 3,75,000 টাকা, এবং আমাদের এসসি এসটিদের আরেকটু বাড়বে 200 টাকা করে, প্রায় চারের কাছাকাছি প্রত্যেক মাসে ঢুকছে। বিধবা ভাতা 20 জন পাচ্ছেন, লক্ষ্মী ভান্ডার বাদে 20 জন পাচ্ছেন, 20,000 টাকা আরো এক্সট্রা ভাবে এই গ্রামে খালিনা এবং সত্রবাটিকে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু পাচ্ছেন মায়েদের মিলে 500 জন।
বসে আছেন। 2098 সাল থেকে আপনারা আমাদের সঙ্গে এক জায়গায় আমরা আছি। যদি এই দলের মমতা ব্যানার্জি যে মানুষের জন্য যে ভাবনাটা ভেবেছেন, তিনি ছোট্ট অবস্থায় স্কুলে গেছিলেন, সেই স্কুলে যাওয়ার সময় তার পায়ে হোঁচট লেগেছিল। সেই কথাটা তিনি মনে রেখে আজকে আমাদের দেশে পশ্চিমবাংলার প্রতিটি ঘরের বাচ্চা মেয়েদের, বাচ্চা ছেলেদের স্কুলে যাওয়ার জন্য জুতো করে দিয়েছে, সাইকেল করে দিয়েছে। আপনারা আমাদের যে এসএইচজি গ্রুপ আছে, সেই গ্রুপের যে টাকা পয়সা আপনারা নিয়ে আজকে সংসার চালাচ্ছেন, ব্যবসা করছেন, তাতে তিনি অনেকটাই আমাদের গরিব মানুষের দিকে নজর করেছেন।
সারা ভারতবর্ষকে বিভাজন করার প্রক্রিয়ায় নেমেছে। আজকে খালিনার যেনারা বিজেপি করছিলেন তেনারাও বুঝতে পেরেছেন। তাই বিজেপির সঙ্গ ত্যাগ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে, বাংলার শান্তিকে আরো সুদৃঢ় করার ক্ষেত্রে তেনারা আজকে আমাদের সঙ্গে যুক্ত হলেন প্রায় 25 থেকে 30টি পরিবার। তিনাদেরকে আপনারা ধন্যবাদ জানাই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা যে নিজেদের ভুলটি বুঝতে পেরেছেন এবং সেই সঙ্গে বার্তা জানাই, এই খালিনায় যে সব মানুষজন আজকে বিজেপি করে এই এলাকার শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছেন, এই এলাকার 2011 থেকে 2025 যে উন্নয়নের কাণ্ডারি হয়ে সুশান্ত বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রকল্প এই এলাকায় নিয়ে এসছেন, সেটাকে বিঘ্নিত করার যে বিজেপি চক্রান্ত করছে, তিনাদের কাছে আমাদের তরফ থেকে অনুরোধ, আপনারা গণতন্ত্র পদ্ধতিতে আপনারা রাজনৈতিক করুন, কিন্তু বিভিন্নভাবে ভুল বুঝিয়ে বিভিন্ন মানুষকে বিভ্রান্ত করবেন না।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।